আসসালামু আলাইকুম। আপনারা যারা আপনাদের ফাইবারে স্কিল টেস্ট দেবেন, তো কিভাবে দেবেন সেটার জন্য আপনারা প্রথমে আপনারা আপনাদের ফাইবারের টাকে লগ ইন করে নেবেন। তারপর আপনারা সবাই একটু নিচে আসবেন, আপনাদের প্রোফাইল থেকে একটু নিচে এসে এখানে দেখতে পারবেন যে টেস্ট টেকের নামে যে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এবং এখানে ক্লিক করার পর আপনারা এখানে কিছু অপশন দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা এখানে ইংলিশটাকে সিলেক্ট করবেন। ইংলিশটাকে দেখবেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে নিচেই দেখবেন যে ফাইভার ইংলিশ টেস্ট, অবশ্যই নিচেরটার মধ্যে ক্লিক দেবেন, ফাইভার ইংলিশ টেস্ট। আপনারা এটাই ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে এবং এই পেজের মধ্যে আপনাদের দেখানো থাকবে যে আপনাদের এই যে ইংলিশ টেস্টের মধ্যে কোন বিষয়ে আপনাকে প্রশ্ন দেওয়া হবে এবং প্রশ্ন কত মিনিট থাকবে এবং কতটা প্রশ্ন দেওয়া হবে। তো আপনারা দেখে নেবেন। এবং নিচে যে এই যে গ্রিন কালারের যে স্টার্ট টেস্ট এখানে ক্লিক করবেন। তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর পরেই আপনাদের এই এক্সামটা শুরু হয়ে যাবে। এবং আপনারা কিভাবে এই এক্সামে একটা ভালো মার্ক আনবেন এটার জন্য আমি আপনাদেরকে বলতেছি। তো এটা করার জন্য আপনার প্রথমে যেটা করবেন সেটা হলো আপনারা আপনাদের পিসির মধ্যে বা আপনার কম্পিউটার বা ডেস্কটপের মধ্যে আপনারা আপনাদের ফাইবার অ্যাকাউন্ট থেকে লগ ইন করে নেবেন এবং আপনাদের যে স্মার্টফোন আছে সেই স্মার্টফোন থেকে আপনারা চ্যাট জিপিটির মধ্যে যাবেন। চ্যাট জিপিটিতে গিয়ে আপনাদের এইখানে যে প্রথম যে প্রশ্নটা আসছে এই প্রশ্নটা আপনার হুবহু চ্যাট জিপিটির মধ্যে টাইপ করে আপনারা সেন্ড করলেই চ্যাট জিপিটি আপনাকে সঠিক অ্যান্সারটা দিয়ে দেবে। এবং আপনারা কি করবেন, যখন সঠিক অ্যান্সারটা পেয়ে যাবেন এই যে নিচের যে অপশনগুলো আছে এই চারটা অপশন, এই চারটা অপশনের মধ্যে আপনি সেই সঠিক অ্যান্সারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা সবুজ একটা অপশন আসবে নেক্সট নামে। যখন আমি সিলেক্ট করলাম এবং নেক্সট অপশনে ক্লিক করলে পরবর্তীতে পেয়ে যাবে। এবং আপনারা এভাবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেবেন, তাহলে আপনারা দেখবেন যে একটা অনেক ভালো একটা মার্ক পাবেন। তো আপনারা এইভাবে প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার পর আপনারা এভাবে দেওয়ার পর আপনার সর্বশেষ যে 40 নম্বর প্রশ্নের অ্যান্সার আছে এটা দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ইন্ড টেস্ট নামে যে অপশনটা আছে। তো আপনারা সরাসরি ইন্ড টেস্টের মধ্যে ক্লিক দেবেন এবং এখানে ইয়েস দেবেন। দিলে আপনাদের সামনে যে রেজাল্টটা আপনাদের সামনে শো করবে। দেখুন আমি এখানে 9.5 পয়েন্ট পেয়েছি এবং আমার এখানে 40টার মধ্যে 38টাই সঠিক হয়েছে। তো আপনারা এইভাবে ফলো করলে আপনাদের 9.5 আমি পেয়েছি, আপনারা 10-এ 10ও পেতে পারেন। তো আপনারা এভাবেই এই স্কিল টেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।